আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সালামাত হারি রায়া, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি Akash হোসাইন, মালয়েশিয়া থেকে বলছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা হচ্ছে কাছে সাগর পাড়। বেশি বাতাস নাই, কারণে সাগর অতটা উত্তেজিত না, মানে ঢেউয়ের সব কম। কিন্তু গাইস, এইখানে এ পরিমাণ ঢেউ হয়, মানে কি বলবো, যদি আপনারা কাছ থেকে না দেখেন তাহলে বিশ্বাসই করবেন না যে এখানে কি পরিমাণ ঢেউ হয়। ও মাই গড, একটু বাতাস থাকলে কারে পুরা ওইখানকার ঢেউ পুরা একদম এখানে চলে আসে। সো এটা হচ্ছে সাগর, মানে সাগরের কিন্তু একদম মূল যে কিনারটা এইটা না, কিন্তু এটা সাগরের সামান্য ঢাল সিস্টেম। কিন্তু এখানে এই পরিমাণ পানির স্রোত, একই মনে করেন যে এরকম একটা অবস্থা। আর এখানে প্রচুর মানুষজন ঘুরতে আসে শুধুমাত্র এই দেখার জন্য। মানে গাইস, সাগরে যে কি সৌন্দর্য লুকায় যায় এই সাগর দেখার জন্য মানে প্রচুর পরিমাণ মানুষ, মানে হিউজ পরিমাণ মানুষ চলে আসে শুধুমাত্র এইগুলা দেখার জন্য। হয়তো আজকে কোনো না, কিন্তু কিছুক্ষণ পরে আবার চলে আসবে না। মানে অভাব নাই গাইস, অভাব ছেলে মেয়ে ন্যাংটা অভাব নাই, হিউজ, খুবই সুন্দর একটা জায়গা। আমরা তো এই সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এ আমরা কাজ করি। আর কাজ না থাকলে আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে মুরতে আসি, দেন ঘোরাফেরা করি। তো হ্যাঁ, কি কিসের সাইজ? আল্লাহ। গাইস, সামনে একটা সেরি আছে, সেরির বুকে মানে কি বলবো, মানে কোনো কাপড় নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র আল্লাহ। সামনে চাইলে গাড়ি দেখতে পারেন, সমস্যা নাই। মানে ওরা হচ্ছে শো অফ, মানে এরা দেখায় মজা পায়, আর আমরা দেখা, সরি, আমরা এসব দেখি না, আমরা একটু কম কমই দেখি। কোনো কাপড় চোপড় নাই, কিচ্ছু নাই, মানে একদম। আমার বন্ধু এত খারাপ, এই কথাটা বইলা মানে সেরিটা একটু আবার একটু ভালো করে দেখার জন্য মানে সামনে দেওয়া চলে আসলো। সো এই তো হচ্ছে আমার বন্ধুর চরিত্র, খুব একটা খারাপও না ভালো না, আছে কোনো রকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন।